জয় বাবা। আজ নেতাজি অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণ জন্মতিথি। তা এই জন্মদিনে তাকে স্মরণ করি। আমাদের বীর যোদ্ধা, এবং আমি তো মনে করি, আমার সঙ্গে সঙ্গে অনেকেই নিশ্চয়ই এই কথা মনে করেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু ইনি একমাত্র নেতা ছিলেন যার ভয় ভীত হয়ে ইংরেজরা স্বাধীনতা দেয়নি, কিন্তু তারা স্বাধীনতা দিতে বাধ্য হয়েছিল। একথা হয়তো অনেকের জানো না, জানো জানা নেই যে নেতাজি সুভাষচন্দ্র বসু কিভাবে গেলেন, বিতর্ক আছে, কিন্তু তাকে দেখানো হয়েছে একটা দুর্ঘটনায় তিনি, কিন্তু আসলে দুর্ঘটনা নয়, সেটা সাজানো কথা। পরবর্তীকালে নেতাজি যে ছিলেন সে অনেক তথ্য প্রমাণ আছে। যাই হোক, সে বিতর্কে যাচ্ছি না, শুধু এই কথা বলতে চাই যে নেতাজি দেশের স্বাধীনতা অর্জনে নেতাজির মতন বীর যোদ্ধারাই স্বাধীনতা এনে দিয়েছে, যেমন বিপ্লবীরা বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম, এবং ভারতবর্ষে আরও অনেক যোদ্ধা এবং যোদ্ধীরা আছেন, রানী লক্ষ্মীবাই বলুন, শিবাজি বলুন। তা যাই হোক, ভারতের স্বাধীনতার পেছনে এই সমস্ত বীর গাথা আছে। তা যেমন আমাদের গুরুদেব ভবা পাগলা বলতেন, তিনি আধ্যাত্মিক মানুষ, আধ্যাত্মিক সাধনার কথা নিশ্চয়ই বলেছেন, কিন্তু এ কথাও বলে গেছেন যে শত্রুকে দমন করতে মৃত্যু ভয় করো না, দেয়ালে যখন পিঠ পড়ে যাবে তখন কিন্তু তোমাকে জাগতে হবে। ওইখানে ধর্মের কথা না বলে, এটা ধর্ম আমাদের শ্রীমদ্ ভগবদ গীতাও বলেছেন। শ্রীকৃষ্ণ ভগবান কখনো অর্জুনকে বলেননি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে যে হরিনাম করতে বলেননি, তিনি কিন্তু বললেন উঠে দাঁড়াও, যুদ্ধ করো। অর্জুন বিষাদ যোগে আমরা পাই। তা যাই হোক, আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমি ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে নমন করি। মনে করি যে ভারতবর্ষে, আমি আন্দামানে গিয়ে দেখেছি যেখানে প্রথম তিনি ভারতের বিজয় পতাকা উত্তোলন করেছেন।
সেই জন্য আমি প্রার্থনা করি তার এই জন্ম জয়ন্তীতে আমরা সবাই যেন তাকে স্মরণ শুধু নয়, আমরা আমাদের আজকে যে সনাতনী হিন্দুরা বিপর্যস্ত অত্যাচারিত হচ্ছে, এখানে সমস্ত কিন্তু এখন কিন্তু সমস্ত হিন্দু সনাতনীদের সনাতনীদের এক হতে হবে। তার মানে এই নয় যারা বিরোধী আমরা মনে করি তা নয়, কিন্তু ভারতবর্ষে যেন আর নতুন করে কোনো রকম অনুপ্রবেশ না ঘটে। যারা আছে তারা থাক, কিন্তু আমাদের দেশে যে অশান্তি উৎপন্ন করার জন্য বাইরে থেকে অনুপ্রবেশ ঘটছে, এইটে যেন রোধ করা হোক। কি রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকার, সবাইকে আমি অনুরোধ করব তারা এর বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং সমস্ত হিন্দু সনাতনীরা এক হোক। এখন শুভ কুম্ভ মেলা চলছে, কুম্ভ মেলাতেও এই প্রক্রিয়া, সমস্ত সনাতনীরা এক হোক। আজ এই পর্যন্ত, আবার আগামীকাল এই স্মরণ করে শত্রুকে দমন করতে মৃত্যু ভয় করো না, ভবা পাগলার এই বাণী কিন্তু আমাদের মনে রাখতে হবে। জয় বাবা।